এখন সামনে ঈদে হইচইতে মুক্তি পেতে যাচ্ছে অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া। খুবই সম্প্রতি সেটার ট্রেলার রিলিজ হয়েছে এবং আমরা পুরো টিম ভীষণ ভালো প্রতিক্রিয়া পেয়েছি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দর্শকদের কাছ থেকে। বোহেমিয়ান ঘোড়ায় ভীষণ গুরুত্ব, মানে প্রধান চরিত্রে আছেন মোশাররফ করিম, তার সাথে আরো অনেক অভিনয় শিল্পীরা আছেন, প্রত্যেকেই যার যার ক্ষেত্রে খুবই কি বলবো গুণী, প্রতিষ্ঠিত আছেন। আটজন নারী অভিনয় শিল্পী, আমি আমি তাদের মধ্যে একজন এবং আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে, কারণ অমিতাভ ভাই, অমিতাভ রেজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক।
এটাই বলতে চাইছিলাম।
আমি ব্যক্তিগতভাবে তার পরিচালনার ভক্ত এবং এটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাইয়ের পরিচালনায় একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম, গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্র, যেটি আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে।
ধাপ শেষ হোক, দাঁড়াও।
তো পরিচালক হিসেবে অমিতাভ রেজার প্রতি এবং তার টিমের প্রতি আমার সবসময়ের কৃতজ্ঞতা, আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা বোহেমিয়ান ঘোড়ার আম্বিয়া চরিত্রে আমাকে চিন্তা করেছেন।